সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেল ভয়েস অফ হিউম্যানিটি, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা তো সোশ্যাল মিডিয়াতে সকলেই খুব অ্যাক্টিভ, প্রত্যেকেই এখন অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি এবং সকলেই সোশ্যাল মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। তো বর্তমানে রাষ্ট্র, রাজনীতি, দেশ, সমাজ সব কিছু নিয়েই এখন বড় বড় বিশ্লেষক এবং বুদ্ধিজীবীদের কথাবার্তা আমরা টকশোতে শুনি, মিডিয়াতে শুনি, আবার পার্সোনাল ইউটিউব চ্যানেলে শুনি। তো আজকে আমি একটু ব্যতিক্রম একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে আমাদের যে বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আসলে এই জায়গায় এসে দাঁড়ানোর পেছনে আমাদের মূল কারণটি কোথায়, কেন এরকম হলো? আমরা জানি যে যে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, বিগত সরকার যারা, যাদেরকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করা হয়, বাংলাদেশ আওয়ামী লীগের পনেরো বছর শাসন, সেটিকে অনেকেই অনেকভাবে দেখেন। যারা এই দলের সাথে মতনৈক্য পোষণ করেন তারা দেখেন এক চোখে, আবার যারা এই দলকে কিছুটা ভালোবাসেন তারা দেখেন এক চোখে, আবার মানে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষের মন্তব্য আছে রাজনৈতিক দলগুলো নিয়ে এবং গত পনেরো বছর শাসন নিয়ে। তো সেই প্রসঙ্গটা মূলত অনেকেই অনেকভাবেই দেখে থাকে। আমরা জানি যে ডিপ স্টেট নামে আমেরিকার একটি গোপন শক্তি, যেটি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, বিশেষ করে দুর্বল দরিদ্র রাষ্ট্রগুলোতে তারা এই ডিপ স্টেটের গেমটি খেলে থাকে এবং তারা বিভিন্ন দেশে এই ধরনের রিজিম চেঞ্জের কাজ করেছে এবং অনেক দেশে তারা সফল হয়েছে চেঞ্জে। কিন্তু তারা যা চেয়েছিল তা কিন্তু তারা পেয়েছে খুব কম। যতগুলো দেশে তারা রিজিম চেঞ্জ করেছে তার ফলাফল কিন্তু খুব একটা ভালো হয়নি। আফগানিস্তান বলুন বা আপনার আফ্রিকার অনেক দেশ আছে। তো বাস্তবতা হচ্ছে বাংলাদেশেও এই ডিপ ডিপ স্টেটের যে খেলাটি, সেটি সম্পর্কে শেষ পর্যন্ত সব কিছু ওপেন হলো এবং কত টাকা, কত বিলিয়ন ডলার এই রিজিম চেঞ্জে খরচ হয় তাও প্রকাশিত হলো। কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে আমরা আমাদের যে রাষ্ট্রের আমরা সহ, আমি সহ যত নাগরিক আছি আমরা বাংলাদেশে, ভিন্ন ভিন্ন মনের, ভিন্ন ভিন্ন চিন্তার এবং ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির এবং মতনৈক্য রয়েছে একাধিক পার্থক্য। এই বাংলাদেশ যদিও ভৌগোলিকভাবে ছোট্ট একটি দেশ, কিন্তু জনসংখ্যার দিক থেকে কিন্তু প্রায় বিশ কোটি মানুষ, আঠারো কোটির উপরে। তো সেই আঠারো কোটি মানুষের মধ্যে রাজনৈতিক দল প্রায় নিবন্ধিত দল, যত আমার যতটুকু জানা, নিবন্ধিত দলই আছে বোধহয় সত্তরটির মতো হবে বা কিছু কম বেশি হতে পারে। তো এই ছোট্ট দেশে আঠারো কোটি মানুষকে নিয়ে যে রাজনৈতিক দলগুলো, এতগুলো রাজনৈতিক দল, রাজনীতি এমন একটি ইন্টারেস্টিং পেশা, ইন্টারেস্টিং বিষয় যে প্রত্যেকে চায় ক্ষমতা, প্রত্যেকে চায় গণমানুষকে ধোকা দিয়ে কিভাবে ব্যবসা করা যায়। এই জন্যেই যার যার সক্ষমতা থেকে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি করেন, কেউ কেউ বড় দল থেকে বেরিয়ে করেন, কেউ আবার নতুন করে করেন। তারা বুঝান মুখে, বক্তৃতায়, কথায় যে আমরা নতুন করে দেশকে নতুন কিছু দিব, গণতন্ত্র দিব, মানুষের অধিকার ফিরিয়ে দিব, মানুষের শান্তি সুখ নিরাপত্তা ফিরিয়ে দিব, নানানভাবে মানুষকে মোটিভেট করে। কিন্তু বাস্তবে এই দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, আঠারো কোটি মানুষকে তো আমরা যতটুকু জানি যে একেবারে গ্রামে গঞ্জে আমরা যেহেতু যাই, আমরা মফস্বলের ছেলে, আমরা জানি যে মফস্বলের খেটে খাওয়া মানুষগুলো এই রাষ্ট্রে কি হলো কি হলো না, কোথায় কি হচ্ছে, অধিকাংশ মানুষ সেসব খবর রাখে না। তারা সারা দিন ভর পরিশ্রম করে মাঠে একটি ফসল ফলায়, আর সেই সেই ফসল থেকে ফলানো যা কিছু পায় তা দিয়ে তাদের পরিবার চলে। আর এই সুযোগে এই রাজনীতিবিদরা বরাবরই এই সাধারণ মানুষদেরকে সাইনবোর্ড বানিয়ে ব্যবহার করে আসছে। এবং এই ব্যবহারের কৌশল এক এক দলের এক এক রকম, এক এক দল এক এক রকমভাবে এই সাইনবোর্ড জনগণকে বানিয়ে ব্যবহার করে আসছে। কিন্তু বাস্তবিক পক্ষে দেশটাকে অন করা, দেশটাকে ভালোবাসা, দেশের মানুষের জন্য কিছু করা বা করতে পারাটা, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো বিগত দিনে আমরা যা দেখেছি, ইতিহাস যা বলে, বাংলাদেশের এতগুলো রাজনৈতিক দল যদিও আছে, কিন্তু প্রধানতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, এই এই দলগুলি হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণী যদি আপনি বলেন।
তো তার মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে বিভিন্ন সময় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসছে এবং এসে তারা বুঝিয়েছে আসলে রাষ্ট্রকে কিভাবে ভালোবাসতে হয়, রাষ্ট্রের জন্য কি করতে হয়। তাদের সমালোচনা করার দুঃসাহস কিন্তু আমার নেই। আমি শুধু একটা কথা বলবো, সেটি হচ্ছে রাজনীতি রাজার নীতি, রাজনীতি মানুষের কল্যাণের জন্য, রাজনীতি ত্যাগের, মহিমান্বিত ত্যাগের নীতি। যে মানুষ, যে নেতা ত্যাগে বিশ্বাসী হবে না, সেই নেতার কোনো না কোনোভাবে, কোনো না কোনো একদিন ধ্বংস অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছে ছাড়া কোনো মানুষকে ক্ষমতা দেন না। কোনো নেতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতায় বসান তাকে লাঞ্ছিত করার জন্য, আবার কোনো কোনো রাষ্ট্রপ্রধানকে ক্ষমতায় বসান তাকে উপরে উঠানোর জন্য। এই পৃথিবীর ইতিহাস তাই বলে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের এই দেশ, এই দেশকে নিয়ে নানাভাবে নানা জনেরা, এই বুদ্ধিজীবী মহল, এই এলিট শ্রেণী বা যারা রাজনীতিকে ব্যবসা পুঁজি বানিয়ে, এত গুরুত্বপূর্ণ একটি ব্যবসা রাজনীতি, যারা রাজনীতি করে না তারা কোনো মানুষের পর্যায়েই করে না, তারা বাংলাদেশের কোনো নাগরিকই না, কোনো মানসম্পন্ন নাগরিক। একটা রাজনৈতিক ম্যান্ডেট থাকতেই হবে। শুধু নাগরিক, শুধু সিভিল পাবলিক এরকম হলে বা সমাজ বা কোথাও আপনি সে মূল্যায়নটা পাবেন না। এই রাজনৈতিক বীর হিসাবে রাজনীতির একটা পরিচয় যদি আপনার থাকে, আপনি সব জায়গায় প্রভাবিত করতে পারবেন সবাই। এই হচ্ছে স্ট্র্যাটেজি। বাস্তবতা হচ্ছে একটা সময় যখন সেটা ধরুন আশির দশকের মাঝামাঝি সময় হবে, যখন জিয়াউর রহমান সাহেব গ্রাম সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন, শুরু করলেন, তখন আমার বাবাকে এই গ্রাম সরকার হওয়ার জন্যে গ্রামের অধিকাংশ মানুষই অনুরোধ করলেন, কিন্তু বাবা সেটা ডিনে করলেন। তো ডিনে করলেন, আমি তো তখন ছোট, প্রাইমারিতে হয়তো ওয়ান টু এ পড়ি। কেন ডিনে করলেন? তিনি উপস্থিত হলেন না সেদিনের মিটিংয়ে, তিনি উপস্থিত হলেন না। তো ওনার আব্বার অনুপস্থিতি ডিক্লেয়ার হলো যে আব্বা এই গ্রামের গ্রাম সরকার। তো বাস্তবতা হচ্ছে আব্বা শেষ পর্যন্ত আমাদেরকে বুঝিয়েছেন, দেখো দায়িত্ব নেওয়াটা সহজ, কিন্তু দায়িত্ব পালন করাটা অনেক কঠিন। আগের মানুষরা আসলে দায়িত্ব নিতে চাইতো না, কারণ দায়িত্ব পালনের একটা জবাবদিহিতা আছে। আর এখন একটা মেম্বার হওয়ার জন্যে পঞ্চাশ লক্ষ টাকার বেশি খরচ করে, চেয়ারম্যান হওয়ার জন্য কোটি টাকার বেশি খরচ করে, এমপি সে তো শত শত কোটি টাকার খেলা। কেন? এই যে বিনিয়োগ, বিনিয়োগের পরে আবার স্বার্থ উদ্ধার, রাষ্ট্রের সম্পদ বিক্রি করে লুটে পুটে খাওয়ার চেষ্টা, চব্বিশের অভ্যুত্থানে আমরা যাদেরকে বিশ্বাস করেছিলাম যে আমরা হয়তো ওই যে পুরনো সংস্কৃতি থেকে বেরিয়ে আসবো, বা ওরা আমাদেরকে সেই সাহস জুগিয়েছে, শেষ পর্যন্ত ওরাও বিক্রি হয়ে গেল। এখন কি হবে আমাদের ভাগ্য? যে অস্থিরতা, যে ভয়ঙ্কর খেলা চলছে বাংলাদেশকে নিয়ে, শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবো? কে হবে আমাদের অভিভাবক? কে দিবে আমাদের নিশ্চয়তা, নিরাপত্তা রাষ্ট্রের এই আঠারো কোটি মানুষের? আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, আমাদের মধ্যে আছে নানান মাযহাব, নানান আকিদা, নানান কিছুর মত পার্থক্য। তাই কোনোটাতেই আমাদের স্বস্তি নেই। আমাদের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে নৈতিকতা। এই নৈতিকতার জায়গায় যখন আমরা আসি, তখন আমরা সবাই বলি বিষয় মানে কিন্তু তাল গাছটা আমার। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি আর দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথাই বলবো, সেটি হচ্ছে দেশ বা আগামী জেনারেশনকে একটা কথা বলি তোমাদের উদ্দেশ্যে। যতদিন পর্যন্ত প্রত্যেকটি মানুষ তার স্ব স্ব জায়গায় চারিত্রিক গুণাবলীর পরিবর্তন না আনবে, চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন না আনবে, ততদিন পর্যন্ত দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার কোনোটি ঠিক হবে না, সে যেই আসুক। অতএব আমাদেরকে আগে শুদ্ধ হতে হবে, তারপরে চাইতে হবে শুদ্ধ একটি রাষ্ট্র বা সমাজ। সকলে ভালো থাকুক, সব সকলের শুভকামনায় শেষ করছি। এবং যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন দয়া করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।